আসসালামু আলাইকুম। কোয়েলের ফার্ম শুরু করছি ইনশাআল্লাহ। তো আমাদের এই ঘরটা যে শেডটাতে কোয়েল উঠাবো সেই শেডটা আজকে সুন্দরভাবে পরিষ্কার করলাম। অনেক কিছুই ঘরে ছিল, তো এই পটগুলো সুন্দর করে বাঁধা ছিল, ইঁদুরের খেয়ে দেয়ে কাজ নেই, এই দড়িগুলো সব কেটে দিয়ে আবার কাজ বাড়িয়ে দিয়েছে। সেই পটগুলো আবারও একটা দড়িতে সুন্দরভাবে গেঁথে নিলাম। আর এইগুলো বাইরে নিয়ে যেয়ে সব কিছু ফাঁকা করে পুরো রুম ফাঁকা করতে হলো। রুমের মধ্যে অনেক জিনিস ছিল, আমি কল্পনাই করতে পারিনি যে এত কিছু রুমের মধ্যে রাখা ছিল। একটা একটা করে বের করতে করতে প্রায় দুই আড়াই ঘন্টা আমার সময় লেগে গেছে। এরপরে পানির লাইন করে এটা সুন্দরভাবে পরিষ্কার করব, জীবাণুমুক্ত করতে হবে, কারণ এর আগে আমরা পোলট্রি করেছিলাম এটাতে। এই ব্রয়লার মুরগি করার কারণে ব্রয়লারে যে জীবাণুগুলো থাকে বা ব্যাকটেরিয়াগুলো থাকে সেগুলো একদম মানে মেরে ফেলার জন্য এটা সুন্দরভাবে ডিটারজেন্ট পাউডার দিয়ে, অর্থাৎ হুইল বা সার্ফ এক্সেল এই জাতীয় পাউডার দিয়ে এটা সুন্দর করে পরিষ্কার করতে হয়। তো পরিষ্কার করার আগে মেঝেতে অনেকগুলোই ইটের গুঁড়ি বা বিভিন্ন রকমের ময়লা আবর্জনা ছিল, সেইগুলো পরিষ্কার করে নিলাম ঝাঁটা দিয়ে সুন্দরভাবে ঝেড় দিয়ে। তো পুরো ঘরটাতে দেখছিলাম যে ধুলাবালির শেষ নেই, পুরো ঘর প্রচুর ধুলা। তো এই ধুলার কারণে আমি চিন্তা করলাম যে পুরো ঘরটাই একদম হচ্ছে ধুয়ে দেবো, একদম চাল টাল থেকে শুরু করে সব ধুয়ে দেবো। এভাবে যদি ধুলা উড়াতে থাকি তাহলে আমারও অবস্থা খারাপ হবে আর ঘরটাও সুন্দরভাবে পরিষ্কার হবে না। কারণ চারপাশের যে নেটগুলো ছিল নেটগুলোতে প্রচুর পরিমাণে ধুলা পড়েছিল, আর ধুলা পড়ে থাকার কারণে দিন দিনে এই ঘরের নেটগুলো মরিচাত পড়ে যাচ্ছে। আর এই চিন্তা চেতনা থেকেই পুরো ঘর একদম হোয়াইট ওয়াশ করার মতন একদম ওয়াটার ওয়াশ করে দিলাম। তো ওয়াটার ওয়াশ করার জন্য ঘরটা একদম সব ঘর থেকে সব বাইর করে নিলাম। বাইর করে নেওয়ার পরে পানির লাইন করে যখনই সুইচ দিলাম, কিছু সময় ধোয়ার পরেই দেখি কারেন্ট চলে গেল। কারণ এটাই হয় আমার সাথে সব সময়, আমি যখন কোনো কাজ করতে লাগি তখন কোনো না কোনো বাধা পড়বেই। আর এই বাধাটাই হচ্ছে আজকে বিদ্যুতের। বিদ্যুৎ অফিসে তারপরে ফোন দিলাম। বিদ্যুৎ অফিসে ফোন দেওয়ার পরে তারা বলছে যে একটা লাইন শাটডাউন দিয়ে তারা কাজ করতেছে, কিছু সময়ের মধ্যে দিবে। তো ফোন করার মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে তারা লাইন দিয়ে দিয়েছে। লাইন দেওয়ার পরে হচ্ছে আমি আবার দ্বিতীয় দফায় ঘর ধোয়া শুরু করলাম। আর এইভাবেই হচ্ছে হুইল পাউডার দিয়ে পুরো মেঝেটা হচ্ছে ছিটিয়ে দিলাম, যাতে পুরো ঘরে এই যে জীবাণুমুক্ত করা যায়, মানে হুইল পাউডার দিয়ে। এরপরে আজকে যে পরিষ্কার করলাম, এই পরিষ্কার করার মোটামুটি একদিন পরে ঘরটা শুকানোর পরে স্প্রে মেশিন দিয়ে আমরা আবার হচ্ছে এটাকে জীবাণুমুক্ত করব একটা যে কোনো একটা জীবাণুনাশক দিয়ে। তো সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো ঘর ধুতেই এই পাইপটাও ছিল হাফ পাইপ এবং ফাটা চাকা অনেকগুলো অনেক জায়গায় ছাগলের ঘরে ছিল, ছাগলে এইগুলো হচ্ছে কামড়িয়ে ফাটা চাকা করে দিছে। তো পানিটা এখানে আটকে ছিল, এই পানিটা আমাদের নিষ্কাশন হয় আমাদের পাশেই খামারের পাশে যে পুকুরটা আছে পুকুরে। এরপরে এই ফিতা পাইপটা খুলে বড় একটা ফিতা পাইপ ছিল, এইটা দেখি এক সেই রকম একটা বড়। তো এইটা খামারের বাইরের দিকে অনেক দিক দিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে সুন্দরভাবে এটাকে ইয়ে করলাম। তো ধোয়ার সময় দেখতেছি যে পানিগুলো বের হয়ে আসে, এই বাইরে যে জিনিসপত্র রেখেছি সেগুলো ভিজে যাচ্ছিলো। সেগুলোকে সরানোর পরে বিদ্যুৎ আসার পরে পুরো ঘর একদম নেট, তারপরে টিন, তারপরে যে উপর দিকে যে বাটামগুলো থাকে, এক কথায় সমস্ত জায়গা পানি দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে দিলাম, যাতে ঘরে কোনো ধুলাবালি বা জীবাণু কোনো কিছুই যেন না থাকে।
এমনভাবে সুন্দরভাবে ওয়াশ করে ফেললাম। বাইরের যে পর্দাগুলো ছিল, কাপড়গুলো ছিল, সেগুলো পরিষ্কার হয়ে গেল একসাথে। তো আলহামদুলিল্লাহ এখন আমাদের ঘর পরিপূর্ণভাবে যে কোয়েল পাখি উঠানোর মতন উপযুক্ত হয়েছে। এখন যে কাজটা আমাকে করতে হবে, এটাকে জীবাণুমুক্ত করব। তারপরে হচ্ছে আমি পানিটা অটো করতে চাইছিলাম, আপাতত এখন অটো করব না, কারণ আমি কোয়েল আমার জীবনে প্রথম পালতেছি। তো কোয়েল আসলে কোন অটো ডিঙ্কারগুলোতে ভালো খায়, আপাতত শুরু করি। ব্রুডিংটা শেষ করার পরে এটা চিন্তা করব যে কি কীভাবে অটোটা করব, অটো করব না ম্যানুয়ালটাই আমার জন্য বেটার হবে। যদি পানি খুব বেশি দিতে হয়, দিনের মধ্যে অনেকবার দিতে হয়, এটা যদি বেশি প্যারা হয়ে যায় আমাদের জন্য, তাহলে আমি অটো ডিঙ্কার সিস্টেম করব। তো এখন আপাতত অটো ডিঙ্কার করছি না, এই কারণে ঘরটা পরিষ্কার করে নিই। এখন বোর্ডারের যে জিনিসপত্র আমার প্রয়োজন, বোর্ডারের যে ধারা, তারপরে হচ্ছে যে বোর্ডারের যে হিট দেওয়ার জন্য যে ছাতা, এইগুলো, বাল্ব, তার, এগুলো কী কী লাগতেছে এখন, সেগুলো কয়টা বোর্ডার রেডি করবো আর প্রতিটা বোর্ডারে কী পরিমাণ কোয়েল আটবে, এই বিষয়গুলো মেজারমেন্ট করব সুন্দরভাবে। করার পরে আমার বোর্ডারগুলো সম্পূর্ণভাবে প্রস্তুত করব। প্রস্তুত করার পরে বোর্ডার একেবারে রেডি, দেখবো যে সব বিদ্যুতের লাইন টাইন সব রেডি করা হয়ে গেছে। এরপরে আমি হচ্ছে কোয়েল পাখি অর্ডার দিব। কোয়েল পাখি অর্ডার দেওয়ার পরে এটা নিয়ে এসে আল্লাহর রহমতে ইনশাল্লাহ ব্রুডিং করব এবং সেই বিষয়গুলো ব্রুডিংয়ের যে ম্যানেজমেন্ট এবং কোয়েল পাখির একদিন বয়স থেকে এটাকে ডিমে আসা পর্যন্ত বা টোটাল আপডেট, লাভ, খরচ, ক্ষতি সব এভরিথিং সব আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো ভিডিওগুলো দেখতে অবশ্যই আমাদের পেজটি ফলো করুন এবং ইউটিউবে আমাদেরকে সাবস্ক্রাইব করুন এবং সেই সাথে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সেই সাথে একটি সুন্দরভাবে শেয়ার করে দিন। সুন্দর তথ্যগুলো মানুষ যেন দেখে তারাও অনুপ্রাণিত হয় খামার জগতে আসার। বিদায় নিচ্ছে আজকের মতন এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।